আজ 2nd of October মানে মহাত্মা গান্ধীর Birthday. তো আজকে শুধুমাত্র গান্ধীজির না, আজকে হচ্ছে আমার মায়েরও birthday. Happy birthday.
Thank you.
কি সুন্দর গন্ধ বেরিয়েছে এটা দিয়ে। মায়ের জন্য একটা লেগ পিস নিয়েছি। নমস্কার বন্ধুরা, I hope তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। তো যেরকমটা বললাম, আজকে হচ্ছে মায়ের Birthday. কোইন্সিডেন্টালি এবছরে 2nd of October মহালয়াও পড়েছে। আর আজকে যেহেতু মহালয়া, বাপি করতে গেছে তর্পণ, মায়ের জন্য আমরা প্ল্যান করেছি কি অনেক রান্না বান্না করবো, অবভিয়াসলি নন ভেজ, বাট বাপি এবার পুরো ভেজ খাবে আজকে, যেহেতু তর্পণ করার পরে ভেজ খেতে হয়। That's why ভেজও আমাদেরকে ভালো কিছু অ্যারেঞ্জ করতে হবে। আমাদেরকে মানে আমি, কুলফি আর দাদা, কজ মা আজকে পুরো ছুটিতে, যেহেতু আজকে মায়ের Birthday, সো মা রেস্ট ডে। তো এনিওয়ে ভিডিওটা দেখতে থাকো আগে কি হয়, খুব ভালো লাগবে তোমাদের।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama.
না, আগে তুমি দাঁড়াও, আমাকে একটু দিয়ে
ও গিফট দিচ্ছে তোমাকে,
দাও।
বাহ ভালো হয়েছে। আর এদেরকে দেখো, এখানে কেক খাবে। কেকটা কেমন খেতে?
খুব সুন্দর।
কেকটা সিরিয়াসলি ভালো খেতে। এখন বাজে প্রায় 11টা মতো। আজকের দিনে ভাবি সকালবেলা তর্পণ করতে যাই কুমোরটুলির ঘাটে, তো ওখানে গেছিলো। আমরা এখন চা ফা খেয়ে একটুখানি রান্না বান্না করতে হবে, সেগুলোর প্রিপারেশন আর কি চলছে। মানে কুলফি স্টার্ট করে দিয়েছে অলরেডি। আজকে মায়ের ইয়েস, আজকে মায়ের রেস্ট ডে।
আর আমার রেস্ট।
আমাদের জেনারেলি তাই হয়, বার্থডেগুলোতে রেস্ট যায় যার Birthday তার। আজকে মায়ের রেস্ট, আজকে আমরা খাটবো। দেখি চলো কি কি করতে হবে। মোটামুটি মেনু ডিসাইড হয়ে গেছে। আজকের শেফ কুলফি, আমাদের মেইন শেফ, আজকে ওনার অ্যাসিস্ট্যান্সে আমরা কাজকর্ম করছি।
আজকে লাঞ্চে আছে ভাত, 5 রকমের ভাজা, আলু ভাজা চলছে, পটল ভাজা চলছে, ঢেঁড়স ভাজাও চলছে, বেগুন ভাজা কাটা রাখা আছে, আর কুমড়ো ভাজা কাটা রাখা আছে, চিংড়ি মাছের সর্ষে পোস্ত দিয়ে কিছু একটা হবে, আর পোনা মাছের কালিয়া হবে, ডাল হচ্ছে, আর পনির,
আর পনির হচ্ছে, আর মিষ্টির দই নিয়ে আসবে দাদা।
মিষ্টি দই আছে।
আর এখানে ও ভাজাগুলো অলরেডি করছে, ডালটা এখানে হচ্ছে। এই ডালে একটু জল দিতে হবে, জল কমে গেছে। ভাতও অলরেডি হয়ে এসেছে।
হয়ে
আমরা দেরিতে কাজ স্টার্ট করেছি, বাট আমরা ফাস্ট ফাস্ট করছি।
কিন্তু আমরা ফার্স্ট করছি।
হচ্ছে যেহেতু দাদা চিংড়ি মাছে অ্যালার্জি আছে, ওই জন্য মা চিংড়ি মাছটা বেছে দিচ্ছে, এতে মায়ের হেল্প আমাদের লাগলো।
মা কাটাকুটিও করে দিয়েছে, সেটা বল।
ও হ্যাঁ, বাই the way মা আজকে চপিংও করে দিয়েছে।
মা দেখো তো।
ভাজা মোটামুটি তাহলে ডান, তাই তো?
ভাজা অল ডান।
মুসুর ডাল জেনারেলি আমাদের জন্মদিনে হয় না, মুগের ডাল হয়। তো আজকে মুগের ডালটা কম ছিল বলে অল্প করে আমি ছোলার ডালও অ্যাড করেছি। Let's see কিরকম হয়। মাকে ছিল টেস্ট করাতে হবে, নাহলে বুঝতে পারবো না আলটিমেটলি জিনিসটা হবে কিরকম। তোর এবার কি করবি?
আপাতত মাছ করবো এবার।
ইয়েস
আমরা আরো তাড়াতাড়ি করে নিচ্ছি, বাপি খেয়ে যাবে বলে।
ইয়েস
মার জন্য তুলে রেখে তারপর বাপিকে দেওয়া হবে।
ইয়েস। সকালবেলা বাপি বাজারে গেছিল, বাট স্টিল কয়েকটা জিনিস এখনো আনার বাকি আছে। 12:30 বাজে, বাট আমি এখন আবার বাজার যাচ্ছি, কারণ ডিনারের জন্য কয়েকটা জিনিস কিনতে হবে বা কটা জিনিস এমনিও কিনতে হবে। বাট আমি বুঝতে পারছি না কতগুলো দোকান আমি খোলা পাবো। যেরকম ভাবছিলাম সেরকম একদমই হয়নি। লাকিলি সব কিছু যেগুলো আমার দরকার ছিল আমি পেয়ে গেছি। বাট আজকে বাজারে কি ভিড়, যেহেতু আজকে মহালয়া, দেখছি কি ম্যাক্সিমাম ছেলে পাঞ্জাবি আর মেয়েরা শাড়ি পরে বেরিয়েছে, কাপলসরা। কিছু বছর আগে আমি কলেজে ছিলাম, মানে জাস্ট কিছু বছর আগে, তখনও কিন্তু এটা এত trending ছিল না। মানে আমি ইদানিং দেখছি, লাস্ট ইয়ার থেকে দেখছি, এবারে একটু বেশি দেখছি। দুর্গাপুজোর সময় it's okay, but এত আগে থেকে এত ভিড়, পাঞ্জাবি শাড়ি, এত বাঙালিয়ানা, ব্যাপারটা ভালো লাগছে। বাট বড্ড বেশি ভিড়, মানে এতটা নেওয়া যায় না, কারণ এই কুমোরটুলিতে সবাই আসছে ফটো তোলার জন্য। সো ইয়া, মানে এটা এখন trending. শাড়ি পরেছে, ভালো লাগছে দেখতে, নতুন শাড়ি দেখতে ভালো লাগছে।
নতুন শাড়ি।
এই শাড়িটা কবে কিনলে গো? দেখতে ভালো তো শাড়িটা, দিদার শাড়ি, বাট ভালো লাগছে।
কটা কাঁচা লঙ্কা দিতে হবে,
তো আমাদের বাড়িতে যারই Birthday হোক না, ঠাকুরকে সেদিন পুজো দেওয়া হয়। তো আজকেও বাপি পুজো করেছে, আর প্রত্যেকটাকে মালা পরিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, হেবি দেখতে লাগছে। এটাতে আবার পদ্মও দিয়েছে, পদ্মটা কি শুকিয়ে গেলে এর মধ্যে কি জানি। এই মিষ্টিটা বাপি ঠাকুরকে প্রসাদ দিয়েছিল, যেটা অলরেডি আমি ভেঙে খেয়েছি, তুমি একটু খাও। তোমার নামে আজকে পুজো। আমাদের অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে নারায়ণকে পুজো দেওয়া হয়, আমাদের যে জেঠু আছে পুজো করেন, তো উনি দেয়। আজকে তো বাড়িতে বাপি এখানে পুজো করেছে। মিষ্টিটা কি ভালো খেতে না? কাঁচা আমের ফ্লেভার। এখন বাজে 1টা, আর ফাইনালি এবার আমরা খাবো।
মাত্র একটা, যখন আমরা আমাদের ব্রেকফাস্ট করছি।
ইয়েস, 7
তাহলে লাঞ্চটা কবে হবে বুঝতেই পারছেন, মোটামুটি 5টায়। তাহলে
5টা হতে পারে। আর এই এখন মাকে যারা উইশ করেছে তাকেও thank you পাঠাচ্ছে। আর মা এখন কেক কাটতে বসছে, মায়ের কেক। কালকে যেটা রাত্রে আমরা কেটেছিলাম, এটা আমরা ফাইনালি এবার বেশি করে খাবো, যদিও অনেকটা কালকে খেয়েছিলাম। এই কেকটার একটুখানিও ফেলা যাবে না, এই যে নিচে যেগুলো লেগে আছে আমি এগুলোও চেঁচে পুচে খেয়ে নিই, আমার এত ভালো লাগে। সাথে কফি, ভর দুপুরবেলা আমি এখন কফি নিয়ে বসেছি, কফি খাবো বলে। আমি এখনো খাচ্ছি, আর এই অলরেডি খাচ্ছে, তার সাথে সাথে আবার চপিং স্টার্ট করে দিয়েছে। আমাদের রান্না একটু চেঞ্জ হয়েছে,
সর্ষে চিংড়ির জায়গায় এখন চিংড়ির মালাইকারি হয়ে যাচ্ছে, পোনা মাছটার দই পোনা হবে,
মানে দই পোনা কিছু একটা হবে আর কি।
যেটা হবে।
তো ডাল এখানে হয়ে গেছে, এখন যেটা করবো সেটা হচ্ছে পনির। কুলফি সব চপিং করে দিয়েছে, এবার আমি জাস্ট পনিরটা করবো। আর ও এইদিকে মালাইকারিটা করবে, মা একটু পরে আসবে, ওকে জাস্ট বলে দেবে রেসিপিটা, আর ওখানে করবে। তারপরে আমরা পোনা মাছের কিছু একটা করবো। দই কাতলা ঠিক ওটা হবে না, কারণ সর্ষে ফর্ষে সবই দেওয়া থাকবে, তো আলটিমেটলি কি হবে বুঝতে পারছি না, বাট কিছু একটা হবে। আপাতত আমি পনিরটা স্টার্ট করি, কারণ এখন অনেক বেজে গেছে, প্রায় 1:45 বাজে এখন। এখন এত কিছু করতে হবে, আর আমরা জাস্ট ব্রেকফাস্ট করলাম।
তো ইনিশিয়ালি আমি ভেবেছিলাম যে পেঁয়াজ রসুন দিয়ে একটা পনিরের গ্রেভি করবো, যেটা আমি খুব রিসেন্টলি খেয়েছিলাম একটা ভিডিওতে। বাট মায়ের বেশি ফেভারিট হচ্ছে এই কাজু কিশমিশ চারমগজ দিয়ে যে হোয়াইট কালারের গ্রেভিওয়ালা পনিরটা, জেনারেলি যেটা বাড়িতে সবার হয়ে থাকে, তো ওটা বেশি ফেভারিট। আর মা বললো যে ওটাই প্রিপেয়ার করতে, ওই জন্য ওটা প্রিপেয়ার করছি। যা শুনলাম মায়ের থেকে, এটা ভীষণই ইজি, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খালি এই পেস্টটা বানানোটাই কাজ, যেটা অলরেডি হয়ে গেছে বানানো। সবজিগুলো একটুখানি স্টার ফ্রাই মতো করো আর পেস্টটা দাও আর নাড়তে থাকো, অ্যান্ড it's ready. সবজির মধ্যে ফুলকপি দেওয়া হয়েছে, ক্যারট, বিনস, ক্যাপসিকাম দেওয়া হয়েছে। শীতকালে এটা খেতে খুব ভালো লাগে, গরমকালে কতটা আমার ভালো লাগে বুঝতে পারছি না। পোনা মাছ এখানে ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছ কয়েকটা ভাজা হয়েছে, আর লাস্ট কয়েকটা এখানে করছে। এরপরে মালাইকারিটাও করবে। আর এখানে পনিরটা চলছে, পনিরটার এরকম একটা অবস্থা। মা এখন বসে বসে কি দেখছে, আমারই ভিডিও দেখছে। এই ভিডিওটা আজকে আমি দিয়েছি ইউটিউবে, তোমরা প্লিজ এটা দেখতে পারো, আমার মেইন চ্যানেলে এটা আছে। ভালো পনির রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি এখানে। আর এইদিকে কুলফির চিংড়ি মাছের মালাইকারিটাও মোটামুটি হয়ে গেছে। ও ফার্স্ট টাইম বানাচ্ছে, বাট আমার যা মনে হচ্ছে খেতে খুব ভালো হবে, কারণ হেভি ভালো গন্ধ বেরিয়েছে। একটু টেস্টটা করে দেখো, নুন ফুন ঠিক আছে?
নুন লাগবে রে।
নুন লাগবে। আর এমনি কিরকম লাগছে?
খেতে খুব সুন্দর হয়েছে।
একটু কাসুন্দি দিয়েছি তো, হয়েছে।
আর একটু টক টক হয়েছে। হুম।
চায় পিলো এসে গেছে বাড়িতে। বাড়িতে এসে এখন পেঁয়াজি ভাজছে মায়ের জন্য, যেহেতু একটা ভাজা কম পড়ছিল ওই জন্য পেঁয়াজিটা ভাজা হচ্ছে। তো ঘড়িতে বাজে এখন 3:15, আর এবার আমরা ফাইনালি মাকে খেতে দেবো। মানে আমরা তো খুব পটু রাঁধুনি না, সো একটু টাইম লাগলো। হবে হবে হবে, ইয়াস, হেভি হয়েছে,
হয়ে যা বাবা, ঠিক আছে।
হয়ে যাবে হয়ে যাবে, এতক্ষণ তো ছিল ওটা, হয়ে যাবে। ওয়াও, হেভি হয়েছে। বেগুন ভাজা, এটা কি ভাজা?
হচ্ছে কুমড়ো।
আলু ভাজা। আচ্ছা কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা হচ্ছে মায়ের সব থেকে ফেভারিট। 4 রকমের ভাজা হয়ে গেছে, আর একটা ভাজা মানে পেঁয়াজিটা দাদা ভাজছে, ওটা হলে 5 রকম হয়ে যাবে। খাবার দাবার রেডি। ডাল, এটা হচ্ছে পনির, কাতলা মাছের ঝাল এটা, আর এটা হচ্ছে মালাইকারি চিংড়ি মাছের দই আর ভাজা, আর এটা পেঁয়াজিটা যেটা দাদা ভাজছিল। And yeah, it's ready. কিরকম লাগছে আমরা যে এত কিছু চেষ্টা করেছি তোমার জন্য করার।
খুব ভালো লাগছে। ছোটবেলায় তো এসব হয়নি মায়ের কাছে, তোরা বড় হওয়ার পর তবু এগুলো করছিস তোরা।
আর এবারে নতুন মেম্বার আজ, মানে আজকে মেন মেম্বার বলতে পারি, কারণ আজকে ম্যাক্সিমাম সবকিছু তত্ত্বাবধান ওই করেছে।
আবার নতুন একজন মেম্বার বেড়েছে আজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই, হ্যাঁ হ্যাঁ,
দেখছো না বাংলাটা দেখছো, তত্ত্বাবধান বললাম।
সব কিছুটা করেছে।
সো এবার তুমি স্টার্ট করতে পারো। লাঞ্চ কমপ্লিট। 4টের সময় আমরা খেয়ে দিয়ে উঠলাম। নিজেরা রান্না করেছি বলে বলছি না, প্রত্যেকটা রান্না জাস্ট অসাধারণ হয়েছিল। বি that চিংড়ি মাছের মালাইকারি, পনির, কাতলা মাছ, যেটাই বলো সেটাই ভালো হয়েছিল খেতে। মায়েরও খুব ভালো লেগেছে, যদিও মা আজকে রেস্টেই ছিল, বাট স্টিল একটু ল্যাদ খাচ্ছে, চিল করছে। কুলফিও তাই, প্রচুর খাটাখাটুনি ওরও আজকে সকাল থেকে হয়েছে, সো ও একটু রেস্ট করছে, আমি একটু ঘোরাঘুরি করছি। সন্ধ্যেবেলা এখন অনেক কিছু করার বাকি আছে, ডিনার প্রিপেয়ার করতে হবে, মিষ্টি কিনতে যেতে হবে, এখনো তো মিষ্টি কেন হয়নি।
And yeah, you guys stay tuned. তো সন্ধে হতে না হতেই আবার ডিনারের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। কি করছিস তুই?
আমি এখন পোলাওয়ের জিনিসপত্র খুলছি।
আর আমি এখন যাব বাজারে, কারণ আজকে পোলাওয়ের সাথে চিকেন হবে। মাটন যদিও মা বেশি পছন্দ করে চিকেনের থেকে, বাট আজকে যেহেতু বাপি খাবে না, মা বলেছে মাটন খাবে না, চিকেনই খাবে, ওই জন্য চিকেন আনতে যাচ্ছি। আর মা আর বাপি বেরোবে, সো মেবি ওরাই মিষ্টি আজকে আনবে, let's see কি হয়। তো ইয়া, তো আমি বাজারে গেছিলাম, যেরকম বললাম চিকেন আনতে গেছিলাম, তার সাথে বাপির জন্য ধোকা নিয়ে এসেছি, যেহেতু বাপি আজ নিরামিষ খাবে। আর বাড়িতে এসে দেখছি কুলফি অলরেডি পোলাও রেডি করে ফেলেছে। And just look at this, এরকম ক্যামেরা কেন লাগছে আমি বুঝতে পারছি না, বাট এটা বাসন্তী পোলাও। এনিওয়ে একটু আমি টেস্ট করবো এবার। গরম, ভালো হয়েছে, খেতে ভালো লাগছে, বাট আমার মনে হচ্ছে মা আর একটু মিষ্টি পছন্দ করবে মনে হচ্ছে, not sure. আর ও দেখো আবার চপিং করতে বসে গেছে, মেয়েটা সলতে গেলেই চপিংই করে যাচ্ছে আর রান্নাই করে যাচ্ছে। তখন বললাম মাংসটা কিনে নিয়ে এসেছিলাম, আর এখন মাংসটা চাপিয়ে নিয়ে এসেছি। মাংসটা আজকে আমিই করছি, অনেকদিন পরে অ্যাকচুয়ালি মাংস করছি, তো আমি বুঝতে পারছি না যে খেতে কিরম হবে আলটিমেটলি। কুলফির পেঁয়াজ কাটা ডান, এখন কুলফি আবার ময়দা মাখছে, রাত্রিরে লুচি হবে, সো ও ময়দা মাখছে আর আমি ওদিকে মাংসটা করছি। আর দাদাও এসে গেছে, আর মায়েরা এখনো আসেনি, ওরা এলে চা খাবো। তো আজকে মায়ের জন্য প্রিপেয়ার করা হয়েছে পোলাও, তো এটা কুলফি বানিয়েছে কাজু কিশমিশ দিয়ে নর্মাল বাসন্তী পোলাও। আর এটা হচ্ছে চিকেন কষা, একদম বাঙালি চিকেন কষা, বুঝতেই পারছো। আমি একদম লেগ পিসটাই নিয়েছি, মায়ের জন্য একটা লেগ পিস নিয়েছি। ধনে পাতা আর এমনি নর্মাল পেঁয়াজ রসুন টমেটো দিয়ে জাস্ট নর্মাল, মানে কিছু এক্সট্রা করে অ্যাড করা হয়নি। আর এটা ধোকা বাপির জন্য নিয়ে এসেছিলাম, ওটা এক পিস নিয়েছি। So yeah, this is the menu. তো এবার ডিনার হবে। কুলফি লুচি ভাজা স্টার্ট করে দিয়েছে। লুচিটা অ্যাকচুয়ালি বাপি ফার্স্টে বলছিল খাবে, কিন্তু এখন সবাই বলছে একটু একটু করে খাবে, কিন্তু পোলাও করেছে, তো সব মিলিয়ে মিশিয়েই হবে। বাপি আজকে যেহেতু মহালয়া তর্পণ টর্পণ করেছে, বাপির জন্য কুলফি লুচি বানিয়েছে। আর এটা নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে কি ধোকার ডালনা।
এ তোর মায়ের মতো হয় না,
খেয়ে তো দেখ,
বাড়ির ঢোকা মতো নয়,
সে তো অবভিয়াসলি ফার্স্ট এটা হবে, বাট it's not bad, চলে যাবে।
তো হবেই।
চলতি কা নাম গাড়ি।
তো খাওয়া দাওয়ার পর এবার একটু মিষ্টি খাবো।
এটা একটা পেস্তার আছে, এটা পেস্তার, এটা শর্ট টাইপের। এটা কিসের বুঝতে পারছি না, কিন্তু ফ্লেভারও বুঝতে পারছি না, খেতে মোটামুটি।
তো মা, how was your day? কিরকম লাগলো সারাদিন এত যা হলো?
ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোরা যে সবাই মিলে আমার জন্য এত কিছু করলি, তার জন্য আমার প্রচন্ড আনন্দ হয়েছে।
খাবার দাবার কিরকম হয়েছে বল?
খাবার দাবার তো খুব ভালো করেছিস, আমি ভাবতে পারিনি যে তোরা এত ভালো রান্না করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে
মানে কোনোটা বলবো না যে এইটার থেকে এইটা ভালো হয়েছে, এইটা থেকে ভালো হয়েছে, সব কটা রান্নাই ভালো হয়েছে।
না, সবগুলোই ভালো। না অনেস্টলি আজ সবগুলো ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। চাইও ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্লিজ প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও,
লাইক করে দাও, শেয়ার করো, সাব।
কমেন্ট করে মাকে, আর সাবস্ক্রাইব করে নাও। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রিপশন ভীষণ কম। Tata, bye bye.